আসসালামু আলাইকুম, welcome back to my channel Ela Cooking Studio. আমি আমেরিকার নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে দেশি বিদেশি রান্না কিচেন টিপস শেয়ার করি। বড় মাছ এভাবে একবার রান্না করে দেখুন কতটা স্বাদ হয়। মাছ লবণ মেখে 10-15 মিনিট রেখে দিব, এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটাও কমে যাবে আর মাছের থেকে ময়লাও বের হয়ে আসবে আর মাছের স্বাদটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। রান্নার আগে অবশ্যই ভালো করে মাছটা কয়েকবার ধুয়ে নিব। ম্যাজিক মশলা তৈরি করে নিবে, মাছটার রান্নার স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। 1 চামচ রসুনের গুঁড়া, 1 চামচ আদার গুঁড়া, 1 চামচ দিব মরিচের গুঁড়া, 1 চামচের কম হলুদ, ধনিয়া জিরা 1 চামচের কম, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে এটা এখন গুলে আমি একপাশে রেখে দিব। আগে আমরা যেমন বাটা মশলা খেতাম, এইভাবে মশলাটা দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি সুস্বাদু হয় আর মশলাও লাগে কম। তো নেড়ে চেড়ে এটা আমি এখন একপাশে রেখে রান্নার কাজ শুরু করব। অন্য অন্য জিনিস সব গুছিয়ে নিব। আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ এইভাবে কেটে নিলাম। যারা এইভাবে কাটাকাটি করেন সাবধানে করবেন যেন হাত কেটে না যায়, কারণ আমরা যারা প্রতিদিনই রান্না করি কিচেনে যেতে হয়, হাত কেটে গেলে খুবই কষ্ট। একটা কড়াই বসিয়ে কোয়ার্টার কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা আস্ত জিরা। জিরাটা একটু গরম তেলে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হাত দিয়ে একটু নেড়ে চেড়ে ভেঙে দিলে রান্নার সময়টা কিছুটা বেঁচে যায়। তো এখন নেড়ে চেড়ে জিরা, পেঁয়াজ এগুলো আবার কিছু সময় রান্না করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। আর এরকম মজার মজার রান্না আপনি কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আমি এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিব। দেখেন লবণ দিয়ে রাখলে মাছের যে একটা আস্তে গন্ধ থাকে, পেটের এখানে যেহেতু ময়লা থাকে, তো এই গন্ধটা আর থাকবে না। পেঁয়াজটা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক টমেটো এরকম কুচি কুচি করে। আর কিছু সময় রান্নার পরেই রেডি করে রাখা সেই মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে কিছু সময় এটা কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম মশলা। কেউ চাইলে এভাবে আপনি মশলা রেডি করে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো রাখতে পারেন। আর যদি এটা নর্মাল ফ্রিজে রেখে খান, সাথে একটু তেল দিয়ে দিবেন। আমরা তো রান্নায়ও তেল ব্যবহার করি, তাহলে মশলাটা আরও বেশি সুস্বাদু হবে। সেই মশলা দিয়ে আপনি যাই রান্না করবেন আরও বেশি ইয়ামি হবে। তো এইভাবে মশলার সাথে আমি পেঁয়াজ, টমেটো নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। দেখেন তেলটা উপরে উঠে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো আমি একটু ছোট ছোট পিস করে নিয়েছি, তার সাথে দিয়েছি মাথার কিছু অংশ। সব সময় শুধু মাছ খেতে ভালো লাগে না, মাছের সাথে একটু মাথার কাটাগুটা খেতেও কিন্তু ভালোই লাগে। নেড়ে চেড়ে এখন এটাকে আমি ঢেকে কিছু সময় রান্না করে নিচ্ছি। মশলার পাত্রটা ধুয়ে এখানে আবার একটু পানি দিয়ে দিব, কারণ ওই কাপটার মধ্যেও বেশ কিছুটা মশলা রয়ে গেছে। যেহেতু এটা আমি পাউডার মশলা দিয়ে রান্না করতেছি, নিচ দিয়ে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু খেয়াল রাখতে হবে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। মশলার কাপটা ধুয়ে দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো পানি। আর এটা ডিপেন্ড করে আপনি ঝোল কেমন চান, বেশি ঝোল খেলে আর একটু বেশি পানিও দিতে পারেন। রান্নার শেষের দিকে এখানে একটা মশলা ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু আরও অনেক বেশি বেড়ে যায়। আমি দিয়ে দিলাম লবণ, ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োটা দিলেই কিন্তু এরকম বড় মাছের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। রান্নার শেষে আবার এটার সাথে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ। এরকম একটা মাছ রান্না আপনি গেস্ট দাওয়াত দিলে রাখতে পারেন, দেখবেন তারা আপনার অন্য অন্য খাবার সাইডে রেখে মাছটাই আগে খাবে। দিয়ে দিলাম হাফ টমেটো, ছোট ছোট পাতলা পাতলা করে কেটে। আমার কাছে এরকম টমেটোর পিসগুলো খাওয়ার সময় একটু টক টক ভালো লাগে খেতে, তাই আমি অর্ধেকটা দিয়েছিলাম রান্নার শুরুতে আর অর্ধেকটা দিয়ে দিলাম এখন। মানে একদম এই টমেটোটা গলেও যাবে না, আবার একদম কাঁচা কাঁচাও থাকবে না। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, একটু মাথাটা চিড়ে।
আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা কুচি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। আশা করব সব সময়ের মতো আজকের রান্নাটা আপনাদের ভালো লাগবে। আপনি কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। পরের ভিডিওতে আমি আপনার নাম মেনশন করব। তো এইভাবেই আমি রান্নার শেষে একটা ডিশে তুলে নিলাম মাছগুলো। পুরো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো রান্না নিয়ে খুব শীঘ্রই।